কলেজে আজ আবিরের প্রথম দিন, স্টুডেন্ট হিসেবে না, ইংলিশ টিচার হিসেবে। এছাড়াও আবিরের আরেকটা পরিচয় আছে। আবির এই কলেজের মালিক সাদনান সাহেবের ছেলে, যা খুব কম লোকেই জানে। আবির পরিপাটি হয়ে নিজের দায়িত্ব বুঝে নিয়ে ক্লাসে রওনা দিল। এদিকে নীলা বড়লোক বাবার কিছুটা বখাটে মেয়ে, পুরো বছর পড়াশোনা না করেই প্রিন্সিপালকে টাকা দিয়ে ফার্স্ট হওয়াই যার পেশায় পরিণত এখন। কিন্তু আবির এসে গেছে যেহেতু, তা আর চলবে নাকি? ক্লাসে বসে আছে নীলা, রীতা, মিম। আড্ডা দিচ্ছিল তিনজন বসে বসে। শুনেছে নতুন স্যার আসবে, কিন্তু কেমন হবে এটা নিয়েই তাদের হাসাহাসি। একজন বলছে নিশ্চিত বাটলু না হয় পেট মোটা, আরেকজন বলছে লুচ্চা না হয় হাবলু। এই বলেই উচ্চস্বরে হাসতে লাগে। এমন সময় তাদের ভাবনায় পানি ঢেলে প্রিন্সিপাল আবিরকে সাথে নিয়ে ক্লাসে প্রবেশ করে। সবাই দাঁড়িয়ে সালাম জানায়। নীলা প্রিন্সিপাল স্যারের সাথে দাঁড়িয়ে থাকা যুবকের দিকে মন দিল। লম্বা, গায়ের রং ফর্সা, চোখগুলো অসম্ভব সুন্দর, সাদা কালো ফর্মাল পোশাক পরিহিত সে, হাতে আবার কালো ঘড়িও আছে। নীলা এই প্রথম কারো ওপর ক্রাশ খেল। যেখানে পুরো কলেজ, পুরো দুনিয়ার ছেলে নীলার জন্য পাগল, সেখানে নীলা ক্রাশ খেয়েছে আজ। নীলা রীতার কানে ফিসফিস করে বলে।
মালটা কে হবে রে বলতো?
রীতা উত্তেজিত হয়ে বলে।
যেই হোক না কেন, দেখতে কিন্তু পুরাই মালাই।
নীলা রীতার দিকে চোখ গরম করে তাকিয়ে তেজি কণ্ঠে বলে।
একদম চুপ। এই ছেলে শুধু আমার হবে, দেখে নিস।
রীতা ভ্রু উঁচিয়ে বলে।
চ্যালেঞ্জ করছিস?
নীলা আবিরের দিকে তাকিয়ে হেসে বলে।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
প্রিন্সিপাল সবার দৃষ্টি আকর্ষণ করে বলে।
My dear student, তোমরা জানো আজ আমাদের নতুন ইংলিশ টিচার আসবে। এটা হচ্ছে আবির আহমেদ, আমাদের নতুন ইংলিশ টিচার। আজ থেকে তোমাদের ক্লাস আবির আহমেদ নেবেন। Mister Abir, please enjoy your class.
Abir হালকা হেসে প্রিন্সিপালকে বলে, শিওর স্যার। আবিরের কণ্ঠ শুনে নীলা আরও ক্রাশ খেল। প্রিন্সিপাল যেতেই আবির টেবিলে হাতের বই রেখে উচ্চস্বরে বলে, ডিয়ার স্টুডেন্ট, আমার ক্লাস করতে হলে রুলস মেনে চলতে হবে। প্রথম, কোনো কথা বলা যাবে না, ক্লাসে মনোযোগী হওয়া লাগবে, রোজ পড়া ক্লিয়ার করা লাগবে, রুলসের বাইরে গেলেই ক্লাস থেকে ধাক্কা দিয়ে বের করে দিব। আবিরের কথা শুনে নীলাভ মুচকি হেসে মনে মনে বলে,
এই না হলে আমার ক্রাশ, একদম আগুন আমার মতো।
এই যে ইডিয়েট, কি ভাবছো? হ্যাঁ, এটা ক্লাস, ভাবনা শহর না। চোখের সামনে তুড়ি বাজাতেই নীলা চমকে ওঠে। আবির নীলার সামনে দাঁড়িয়ে আছে। নীলাভ অপ্রস্তুত হয়ে বলে।
জি।
আবির মৃদু ধমক দিয়ে বলে, আমি সবার নাম পরিচয় জানছি, এদিকে তুমি ভাবনা শহরে ডুবে গেলে। আমার রুলস কি কান দিয়ে শুনোনি? নীলাভ বাঁকা হাসি দিয়ে বলে,
রুলস সবার জন্যে, কিন্তু নীলা রহমানের জন্যে না।
আবির কিছু সময় নীলার দিকে তাকিয়ে থেকে পুরো ক্লাস ফাটিয়ে চিৎকার করে ওঠে, এখনই ক্লাস থেকে বেরিয়ে যাবে তুমি, I say out. নীলা চোখ বড় করে তাকায়। ক্লাসের সবাই হতবাক। এই প্রথম কোনো টিচার নীলাভ ধাই করছে। অনেকে মুখ চেপে হাসছে। নীলাভ বিস্মিত হয়ে তাকিয়ে আছে আবিরের দিকে। আবির আবারও ধমক দিয়ে ওঠে। নীলা অপমানে চোখে পানি এনে দ্রুত ক্লাস থেকে বের হয়ে চলে যায়। রীতা মিম ভয়ে ভদ্রতা পালন শুরু করে। আবির আরও একবার সবার উদ্দেশ্যে বলে, আশা করি সবাই বুঝেছ আমার ক্লাসে কিভাবে বসতে হবে। সবাই একসাথে বলে, জি স্যার। নীলা বাসায় এসে রুমের সমস্ত কাচের জিনিস ভাঙচুর করতে লাগে। একের পর এক সব ভাঙছে আর রাগে অপমানে চোখ থেকে পানি পড়ছে। নীলার বাবা তা দেখে মেয়েকে শান্ত করার চেষ্টা করে বলে,
কি হয়েছে মামুনি? কে কি বলেছে তোমাকে? হ্যাঁ, আমাকে একবার বলো, আমি দেখে নিচ্ছি।
নীলাভ শক্ত গলায় বলে,
আজ প্রথমবার আমি অপমান হলাম বাবা। আবির আমাকে সবার সামনে ক্লাসে অপমান করেছে।
নীলার বাবা বেশ ক্ষিপ্ত হয়ে বলে,
আমার মেয়েকে অপমান করার সাহস হলো কি করে? আমাকে নাম ঠিকানা বল, আমি দেখে নিচ্ছি মা।
বাবাকে থামিয়ে বলে,
আবিরকে আমি দেখে নিব বাবা। আবিরকে যদি আমি আমার ভালোবাসায় না ফেলি তবে আমিও নীলা রহমান না।
নীলার বাবা মেয়ের বিষয়টা বুঝতে পারেন। নীলার মাথায় হাত বুলিয়ে শান্ত করে বলে,
আবিরকে মা?
নীলা এবার একটু শান্ত হয়ে বলে,
আবির আমাদের নতুন ইংলিশ টিচার। দেখতে যেমন চলন, কথা বলার ধরনও তেমন। এক কথায় আগুন বাবা।
নীলার বাবা হাসলেন, হেসে বলে,
তুমি কি আবিরকে পছন্দ করো?
নীলা বাবাকে জড়িয়ে ধরে বলে,
আমি আবিরকে চাই বাবা।
নীলার বাবা মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে,
আবিরকে আমি যে করে হোক তোমার করেই ছাড়বো মা, তুমি টেনশন করো না।
আবির বাসায় ফিরে ফ্রেশ হতেই সাদমান সাহেব ডাকলেন। ফোন হাতে আবির বসার ঘরে বাবার কাছে আসে। সাদমান সাহেব অফিসের কিছু ফাইল চেক করছিলেন। ছেলেকে দেখে বলে,
সন্ধ্যায় রেডি হয়ে থেকো আবির, আতিফ রহমানের বাসায় আজকে দাওয়াত আমাদের।
আবির একটু আপত্তি জানিয়ে বলে, বাবা আমি মনে হয় যেতে পারবো না, হাতে কিছু কাজ আছে, প্লিজ। সাদমান সাহেব বেশ বিরক্ত হয়ে বলে,
আমি ভালো করে জানি আতিফ রহমানের মেয়েকে দেখতে চাও না তুমি। আগেও বলেছি তুমি কাউকে পছন্দ করলে আমাকে বলো, তাও না। তবে সমস্যা কি?
আবির ভনিতা না করে বলে, বাবা আমি জানি তোমার পছন্দ খারাপ না, আমার জন্য সেরাটা নিয়ে আসবে তুমি, তাই আমি এসবের মাঝে যেতে চাই না। তুমি যেদিন বলবে আমি বিয়ে করতে রাজিও হয়ে যাব, আমাকে আর এসবে জড়াবে না প্লিজ। আবির আর কিছু না বলে রুমে চলে গেল। সাদমান সাহেব হতাশ হলেন, এই ছেলে কি আবেগ অনুভূতি বুঝবে না কখনো? আবিরের মা দূর থেকে সবটা দেখে নিলেন। রাতে হয়তো সাদমান সাহেবের সাথে কথা বলবে এই নিয়ে। বিছানায় শুয়ে আবিরকে নিয়ে ভাবছে নীলা। আবিরের মাঝে কিছু তো অবশ্যই আছে যা নীলাকে আকৃষ্ট করে তুলছে। নীলা আনমনে হাসছে একা। দরজায় শব্দ হতেই নীলা উঠে বসে। নীলার বাবা হাসি মুখে রুমে প্রবেশ করে বলে,
বিরক্ত করলাম?
নীলা হেসে বলে,
ধুর, কি যে বলো না বাবা।
নীলার বাবা নীলার পাশে বসে মাথায় হাত রেখে বলে,
সাদমান সাহেবকে তো চিনিস তুই, আজকেও দাওয়াতে এসেছিল।
নীলা সম্মতি দিয়ে বলে,
হ্যাঁ বাবা, কিন্তু কেন?
সাদমান সাহেব তোমাকে তার ছেলের বউ করতে চায়।
নীলা কথাটা শুনে মুখ শক্ত করে বলে,
বাবা তুমি জানো আমি আবিরকে চাই, আমি ওনার ছেলেকে বিয়ে করতে পারবো না।
নীলার বাবা হেসে নীলার হাতে ছবি দিয়ে বলে,
দেখ তো, এটা কি তোর আবির কিনা?
নীলা বাবার হাতে ছবি দেখে অবাক হয়ে বলে,
তুমি কোথায় পেলে এটা বাবা? এটাই তো আবির।
সাদমান সাহেবের একমাত্র ছেলে আবির। আমি সব খোঁজ নিয়েছি, আবির শুধুমাত্র তার বাবার পছন্দে বিয়ে করবে।
নীলা খুশিতে বাবাকে জড়িয়ে ধরে বলে,
আমি বিয়েতে রাজি বাবা, একবার বিয়ে হলে আবির আর আমাকে অপমান করতে পারবে না।
ঠিক আছে, তুই এবার শুতে যা, আমি সাদমান সাহেবের সাথে কথা বলে আসছি।
ধন্যবাদ বাবা। এবার আবির বুঝবে সবার সামনে নীলা রহমানকে অপমান করলে কি হয়।
সাদমান সাহেব আতিফ রহমানের সাথে বেশ আনন্দের সাথে বিয়ের কথা ফাইনাল করলেন ফোনে। সাদমান সাহেবকে খুশি দেখে তার স্ত্রী বলে,
এত আনন্দে কার সাথে কথা বললে?
সাদমান সাহেব হেসে বলে,
আতিফ সাহেব কল করেছিল, নীলা বিয়েতে রাজি হয়েছে। আমি চাই আগামী সপ্তাহে আবির আর নীলার বিয়ে হোক, তুমি কি বলো?
আবিরের মা হেসে বলে,
এ তো মহা খুশির খবর, কিন্তু আবির কি রাজি?
সাদমান সাহেব আবিরের মায়ের মাথায় হাত বুলিয়ে বলে,
আবির আমার ছেলে, আমি জানি ও না করবে না, তুমি চিন্তা করো না, আবির সুখী হবে।
ক্লাস শেষে আবির নিজের কেবিনে বসে আছে, হাতে তার বই। মন দিয়ে বই পড়ছে আবির। একসময় দেখল নীলা কেবিনে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে। আবির অবাক হয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। নীলা হাসছে। আবির বেশ শক্ত গলায় বলে, দরজা লাগালে কেন? আর আমার কেবিনে কি করছো তুমি? হ্যাঁ?
নীলা আবিরের একদম কাছে এসে মৃদু হেসে বলে,
আপনার কাছে আসতে আমার কারো অনুমতি লাগবে না। নীলা নিজের মতো চলে, অন্যের কথাই না।
আবির উচ্চস্বরে বলে, খুব বেশি অসভ্য হয়েছ তুমি। এই কলেজ থেকে তোমাকে বের করতে আমার সময় লাগবে না। নীলা শব্দ করে হেসে আবিরের শার্ট খামচে ধরে হুট করে আবিরের ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দিল। আবির আকস্মিক কাণ্ডে হতবাক হয়ে গেছে। নীলা আবিরকে জড়িয়ে ধরে গভীরভাবে চুমু খেতে লাগে। আবির জ্ঞানশূন্য হয়ে দাঁড়িয়ে আছে। মিনিট খানেক বাদে নীলা আবিরকে ছেড়ে চোখ মেরে কেবিন থেকে চলে যায়। আবির অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে এখনও। এদিকে নীলা মহা খুশি, আজ আবিরকে সে জব্দ করতে পেরেছে। বাসায় ফিরেও নীলা খুব খুশিতে বাবার সাথে লাঞ্চ করে। নীলার বাবা জানায় কিছুদিন পর তাদের বিয়ের তারিখ ফাইনাল হয়েছে। অন্যদিকে আবির নীলার কাজে এখনও বেকুব বনে আছে। বারান্দায় দাঁড়িয়ে আবির নীলার কাণ্ড মনে করে হতবাক। তখনই সাদমান সাহেব এসে বলে,
আবির, তোমার সাথে কথা ছিল।
আবির নিজেকে সামলে বলে, হ্যাঁ বাবা বলো।
কাল থেকে বিয়ের আয়োজন শুরু হবে, তোমার কি কোনো আপত্তি আছে?
আবির একবার নীলার কথা ভেবে বলে, না বাবা, যেভাবে ভালো হয় তুমি সেভাবেই করো। সাদমান সাহেব ছেলের কথায় খুশি হয়ে চলে গেলেন। আবির ভাবছে বিয়েটা হয়ে গেলে নীলা আর জ্বালাতে পারবে না তাকে, কিন্তু বিয়েটা করেই যে বড় জ্বালা নিয়ে আসছে কে জানে সেটা। দুই বাড়িতে হইচই চলছে। নীলা মনের মতো সেজেছে আজ। একটু পর আবিরের সাথে বিয়ে হবে নীলার। আয়নায় নিজেকে ঘুরে ফিরে দেখছে নীলা। রীতা নীলাকে দেখে বলে,
কিভাবে সম্ভব করলি এটা তুই? আমি তো ভাবতেই পারছি না। আবির স্যারকে বিয়ে করছিস তুই নীলা? স্যার বাসর ঘরে যখন তোকে দেখবে আল্লাহ জানে কি করবে। এ তোকে আবার তুলে আছাড় দেবে না তো? তোর যে শরীর, আছাড় দিলে তো ভেঙে গুঁড়ো হয়ে যাবে নীলা।
নীলা চোখ পাকিয়ে বলে,
খুব বাজে বকছিস তুই। নীলা রহমানকে আছাড় দেওয়া সহজ নাকি? দেখিস বাসর করিয়েই ছাড়বো আমি আবিরকে, তা না হলে আমার নামও নীলা রহমান না।
রীতা বাহবা দিয়ে বলে,
জোস নীলা, তুই পারবি স্যারকে কাবু করতে। বাসর রাতে তো আর স্টুডেন্ট না, তুই হবি বউ। স্যার তোকে ফেলে যেতেই পারবে না কোথাও। তা বিড়াল মারতে পারবি তো, নাকি আমরা আসবো সাথে? হ্যাঁ।
এই বলে হাসতে লাগে সবাই। নীলা কিছুটা লজ্জা পেয়ে বলে,
তোরা কি যে বলিস না, শোন যে দেখ আবির এসেছে কিনা।
বারান্দায় দাঁড়িয়ে দেখতে পেল আবিরের গাড়ি। সুন্দর করে সাজিয়ে এসেছে গাড়িটা। আবিরকে দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। নীলা আবারও ক্রাশ খেল। মনে মনে নীলা বলে,
আজ কোথায় পালাবে শুনি?
এই নীলা চল, কাজী সাহেব এসেছে।
মিমের কথায় নীলার ধ্যান ভাঙে। লম্বা ঘোমটা দিয়ে বাইরে গেল নীলা। সোফায় বাবা মায়ের সাথে বসে আছে আবির। কিছু সময় পর লম্বা ঘোমটা দেওয়া এক মেয়েকে আবিরের সামনে বসানো হলো। হাত দেখেই আবির বুঝল মেয়েটা খুব সুন্দরী হবে। মেহেদির রং বেশ জ্বলজ্বল করছে মেয়েটার ফর্সা হাতে। আবির সেদিকে কিছু সময় তাকিয়ে চোখ নামিয়ে নিল। কেউ দেখলে ভালো বলবে না হয়তো। কাজী সাহেব সুর দিয়ে বিয়ে পড়ানো শুরু করে। আবিরকে কাজী সাহেব কবুল বলতে বললে সে সময় না নিয়েই বলে দিল। এদিকে নীলা হাজার হোক বাবাকে ছেড়ে যাওয়ার কষ্টে কেঁদে ওঠে। ধরা গলায় কবুল বলে নীলা। আবিরের হাতে নীলাকে তুলে দিয়ে বলে,
বাবা, আমার মা মরা মেয়েকে দেখে রেখো, আমি ছাড়া ওর আর কেউ নেই। অনেক আদরে মানুষ করেছি বাবা, তুমি ওকে দেখে রেখো।
আবির আশ্বস্ত করে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে আপনার মেয়ের সব দায়িত্ব আমার। সাদমান সাহেব আতিফ রহমানের কাঁধে হাত দিয়ে বলে,
আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকেও আমার মেয়ে আমার ছেলে সবসময় দেখে রাখবে।
বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে সবাই। ঘণ্টাখানেক পার হয়ে আবিরদের বাসায় চলে আসে। পুরো রাস্তায় নীলার মুখ দেখা হয়নি আবিরের। নীলাও কোনো কথা বলেনি। আবিরের মা ছেলে আর বউকে বরণ করে ঘরে তোলে। নীলাকে আবিরের রুমে রেখে আসে তার মা। আবির ছাদে চলে যায় একটু রিল্যাক্স হতে। কেমন হবে এই মেয়ে, দেখতে কেমন তাও জানে না আবির। এসব ভেবে রাত বারোটা বাজিয়ে দেয় আবির। কিন্তু বাসর ঘরে তো যেতেই হবে, তাই না? বন্ধুর ফোনে আবির অতিষ্ঠ হয়ে গেছে। তেমন কাউকে না বলেই আবির বিয়ে করেছে। বন্ধুরা শুধু কল দিয়ে অভিযোগ করে যাচ্ছে। আবির ফোন বন্ধ করে নিজের রুমে যেতে পা বাড়ালো। নীলা বিছানায় চুপ করে বসে আছে। আবির দরজা লাগিয়ে কিছুটা ইতস্তত বোধ করে নীলার সামনে এসে বসে। খানিক চুপ থেকে বলে, দেখুন, আমি কিন্তু এখনও আপনাকে দেখিনি। আমার বাবার পছন্দেই আমার পছন্দ। আমি জানি উনি আমার জন্য সেরাটা আনবে সব সময়। আজ থেকে আপনার সব দায়িত্ব আমার। নীলা এবার ঘোমটাটা তুলে হেসে বলে,
আপনি না চাইলেও আমার দায়িত্ব নিতেই হবে স্যার।
আবির অবাক হয়ে দাঁড়িয়ে বলে, তুমি এখানে? আমার বউ কোথায়? হ্যাঁ, এসব কি ধরনের ফাজলামি? নীলা মুচকি হেসে বিছানা থেকে নেমে আবিরের সামনে দাঁড়ায়। কোমরে দু হাত রেখে বলে,
বারে, নিজের বিয়ে করা বউকে চিনতে পারছেন না? আমি নীলা, আপনার একমাত্র বউ। আতিফ রহমান আমার বাবা।
আবির মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। শেষে কিনা নীলাকে বিয়ে করে সে? আবির নিজেকে সামলে বলে, আমি এই বিয়ে মানি না বুঝলে? তোমার মতো বদমেজাজি বখাটে অহংকারী মেয়েকে আমি কখনো বউ হিসেবে মানব না। নীলা আবিরের পাঞ্জাবির কলার ধরে বলে,
মানবে না মানে? হ্যাঁ, অবশ্যই মানতে হবে। এতগুলো টাকা দিয়ে কাবিন করে বিয়ে করে বলছো মানবে না? খুব তো একটু আগে বললে আমার সব দায়িত্ব তোমার, এখন সব শেষ হয়ে গেল?
আবির পড়ল মহাবিপদে। নিজেকে ছাড়াতে বলে, ঠিক আছে মানলাম, এবার ছাড়ো আমাকে। নীলা মুচকি হেসে মাথার ওড়না খুলে ফেলে, এক এক করে নিজের গহনা খুলতে লাগে। আবির অপ্রস্তুত হয়ে বলে, কি করছো এসব? হ্যাঁ, এগুলো খুলছো কেন? নীলা আবিরের গলা জড়িয়ে বলে,
বাসরটাতে এসব কেউ পড়ে থাকে নাকি?
আবির নীলার এসব দেখে জ্ঞান হারাবে প্রায়। মনে মনে বলে, যে কারণে বিয়ে করলাম সে দেখি ঝামেলা রয়ে গেল। কেন যে আগে ছবি দেখলাম না। অবশ্য নীলা খারাপও না দেখতে, কিন্তু আমাকে বাঁচাবে কে এখন? নীলা আবিরকে বিছানায় ফেলে নিজের শাড়ি খুলে ফেলে। আবির হা করে তাকিয়ে আছে। আবিরের ওপর শুয়ে নীলা বলে,
হাঁ করে থাকলে হবে নাকি? কাজকাম করা লাগবে না শুনি?
এই বলে নীলা আবিরকে চুমু খেল। এদিকে আবির যে কোথায় হারিয়ে গেল কেউ জানে না। আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।